এক্সপ্রেস টু ঢাকা এক্সপ্রেস।
এটা গেলে খবর এক্সপ্রেস।
এটা এক হাজার উঠাতে ভাই কি পারবে?
রেডি?
আপনারা আমার সাথে থাকবেন।
তোকে দিন রাতে গাই করছি। দশটা চ্যালেঞ্জ, দশটার ভিতরে দশটা মারবো। ওয়ান,
একটা। আচ্ছা এই মানু মহোদয় এই এইটা ঠিক আছে।
কোনটা মারবি? এটা এটা ওকে ওকে লক।
হ্যাঁ
এটা
আরে আমি বা পাবজিতে ভাই এই যে কার নাইন আরো দশটা চালাইছি বা।
গ্রেট।
আজকে মাসুকের হুট করেই প্ল্যান, চল দিয়াবাড়ি যাবো। যেই বলা সেই কাজ, সাথে সাথে আমরা কয়েকটা ফ্রেন্ড মিলে বেরিয়ে গেলাম দিয়াবাড়ির উদ্দেশ্যে। আর আমাদের প্ল্যানগুলো অনেকটা এরকমই হয় যে হুট করে প্ল্যান আর হুট করেই আমরা বেরিয়ে যাই।
গেলে খবর এক্সপ্রেস।
মুরব্বি মুরব্বি ও ওই আলফি তুই কবে, আমার লজ্জা লাগে। ঠিক আছে
এই যে আপনারা এখন ভিডিওগুলো যেমন দেখতেছেন, পুরো রাস্তাটা আমরা এইভাবে আরো বেশি মনে করতে পারেন যে আমরা এরকম বিতিক নীতি নীতি গিয়েছিলাম। অনেকটা মনে করেন একদম ফানি একটা মোমেন্ট, সবাই এনজয় করতে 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 আমরা এখানে গিয়েছিলাম। একটা ফানি জোস একটা মোমেন্ট ছিল। এই যে দেখতেছেন এই ছেলেটা, এই ছেলেটাকে বলা হয়েছিল বাচ্চা, হুম, এই ছেলেটা একটা রিয়াকশনে দিচ্ছে অন্যরকম, যেটা বলার বাইরে। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম দিয়াবাড়িতে, দেন বাকি অংশ। আমরা চলে আসছি একটা বক্সার বক্সার এইখানে, মানে যেখানে হচ্ছে হাতের যে ঘুষি দিবে এটার পাওয়ারটা চেক করার জন্য। সেখানে মামাই দেখাই দিল মাসুককে যে কীভাবে পাঞ্চ করতে হবে।
তুই মারছ টিকিটের মতন, ক্রিকেট বলার মতন মার।
আমি ব্যথা পাইছি ভাই।
আমি তো জানি
দুইশো সাতাশি।
দুইশো সাতাশি, দুইশো সাতাশি,
এটা কি এক হাজার পর্যন্ত উঠে?
নয়শো নিরানব্বই।
নয়শো নয়শো ব্যথা পাইছি মামা।
মামা তোমার পাওয়ার কত মামা?
এই মামা চারশো, পাঁচশো, ছয়শো,
এটা তোমারটার উপরে মারছি,
আমি ব্যথা
সাতশো বিরাশি। তুই কি করলি?
এটা তোমারটার উপরে মারছি আমি।
তুই আবার ট্রাই দে যা।
তুই কি করলি? আবার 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 আরেকটা দে।
আর আমি হাতে ব্যথা পাইছি বেটা, আমি এই ধাপ করে এদিক দিয়ে মারছি, রগ এটা লাগছে।
এদিকে আবার সুন্দর করে পিছন থেকে নাজমুল বের হয়ে এসে গিয়ে আবার এটার ওয়েটটা চেক করতেছে যেটা কি নাড়াইতে পারবে কিনা, সে পাঞ্চ করে। বিষয়টা অনেকটা এইরকম। আর এইবার প্ল্যান হলো যে এবার পাঞ্চ করবে রাসেল ভাই। সো রাসেল ভাইকে এবার পাঠানো হলো।
না না না, পরে কইবো কি তত্ত্বে বেশি মারছে, কিন্তু আমি আগে আমি তো ভুল করছি, তুই কিন্তু আবার
কোন মারবো রাসেল ভাই?
না ওটা তো ভুল কথা, আমি জানি।
মাসু করে সুন্দর করে বুঝে দেওয়ার পরে রাসেল ভাই সুন্দর করে একটা মানে হচ্ছে যে একটু বলো জনসনের মতো বাইক না তেন তম করে মারলো পাঞ্চ।
আল্লাহ তোর তাও তোরা ক্রস করে লাইছে।
আস্তে আস্তে শিখে অনেকে।
রাসেল তো পুরাই থ, কারণ এত জোরে পাঞ্চ করলো বোলার পাঞ্চ সর্বোচ্চ তিনশো পঞ্চাশ পর্যন্ত গিয়ে আর উঠলো না। এবার মাসুক আবার রেডি হয়ে গেল, দেন রাসেল ভাইয়ের জোরে এক পাঞ্চ অ্যান্ড then result তিনশো পাঁচ। সো এবার পালা আমার, আর আমি যদি ওদের থেকে বেশি পয়েন্ট না উঠাইতে পারি তাহলে আমার ইজ্জত থাকবে না।
কি এটা এক হাজার উঠাতে ভাই কি পারবে?
রেডি?
আপনারা আমার সাথে থাক।
দশ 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 চাই।
ও
তোকে দুইটাতে খাই করছি।
আর লাস্ট একটা মারুম।
অলরেডি দুইটা মারা শেষ, তোমার অনুভূতি কি এখন এটা বলো?
শোন আর ব্যথা পাবি, এই ভোগা।
ভাই একটু দেখি ভাই।
ঠিক আছে, বেশি জোর দেখা এই ওখান ঠিক আছে।
ইয়েস,
পঁচাশি।
সো লাস্টের এই পাঞ্চে মাসুকের পয়েন্ট আসে চারশো পঁচাশি অ্যান্ড আমার পাঞ্চও কিন্তু চারশো পঁচাশি ছিল। এইদিকে আবার আমি এবার হালকা করে নাজমুলকে একবার জিজ্ঞাসা করছিলাম যে ভাই তুই কি এটা মানছ কোনো কিনা, ও বলছে না না ভাই আমার দ্বারা হবে না। অ্যান্ড এই পাঞ্চে এই পয়েন্ট আসার পরে মাসুক অনেক খুশি, কারণ এর আগেও দুইটা পাঞ্চ মারছিল, যে দুইটা পাঞ্চে তো ভালো কোনো পয়েন্ট আসে নাই। সো that ও খুশি, আর ও খুশি থাকলে আমরাও খুশি। অ্যাকচুয়ালি একটা সাধারণ মানুষের মাইন্ডটাকে ফ্রেশ করার জন্য, অনেক স্ট্রেস থেকে রিল্যাক্স হওয়ার জন্য বন্ধুবান্ধব নিয়ে একটু ঘুরতে বের হওয়া উচিত।
এ রাসেল তোর পয়েন্ট আসছিল কত রে?
তিনশো তিনশো
এ রাসেল তোর পয়েন্ট
আমার
তিনশো
আসছিল কত? তিনশো
আমি দেখি নাই তো, আমার পয়েন্ট কত আছিল?
তিনশো সত্তর। মাসুকের প্রথম প্রথম পাঞ্চ কত?
বা বুঝো চারশো চারশো পঁচাশি চারশো পঁচাশি।
প্রথম পাঞ্চ কত? প্রথম পাঞ্চ কত?
ভাই আমি প্রথম পাঁচটা মারতে পারি নাই, সেকেন্ড সেকেন্ড
দেড়শো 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 দেড়শো।
সেকেন্ড পাঞ্চে তিনশো পাঁচ, থার্ড পাঞ্চে চারশো পঁচাশি, আর আমার ফার্স্ট পাঞ্চেই চারশো পঁচাশি, দুটাই সেম।
ইয়েস তুমি আমারটা আমাদেরটা দেখে মারছো ভাইয়া।
এ তোরটা পরে আমি বললাম।
শোনো, এই যে বাঙ্গালেরটা লয়ে এটা হইব না, তোমার যেটা থ্রি সিক্সটি যেটা খেলে না ওটা দিয়ে খেলা লাগবে। তোমার একদিক দিয়ে তো মারা যাব না।
আচ্ছা ওই যে একটা ডায়লগ আছে না গ্রামে, নাচতে না জানলে উঠান বাঁকা।
না উঠান বাঁকা তো তোমার এটা, তুমি উঠান হইতে নাচা আর তোমার বক্সিং মারা দুটা পার্থক্য আছে।
তো গাইস এটা হলো
ইজ্জত দিল না রে।
তো এই সাইডটাতে এসে আমরা কিছুক্ষণ ফটোশুট করি অ্যান্ড এখানে অনেকে সিঙ্গিং করতেছিল, এই সমস্ত কিছু দেখে আমরা তারপরে চলে যাই হচ্ছে গান শুটিং, মানে বেলুন শুট করা আর কি গান দিয়ে।
দশটা চ্যালেঞ্জ, দশটার ভিতরে দশটা মারবো। ওয়ান মামা রিলোড, মামা রিলোড।
একটা, দুইটা,
জানি না আমি এই প্লেয়ার লাগে এখন দেখ।
তিনটা।
তিনটা।
আজকে কালকে যাবো
তুমি পারলে কমলা মারো, তাহলে বুঝবো তুমি ম্যান। একটা হইছে, চারটা,
কটা হয়েছে? চারটা।
যাইবো তোর একটা দুইটা যাইবো।
পাঁচটা,
আচ্ছা এমনি করলে তো হইব না, সিরিয়ালে মারু, সিরিয়ালে দশটা
আমি কই পিছন তো দিয়ে
হয় নাই,
শেট ম্যান, তুই আইসা এই যা সর, তুই সর।
সিরিয়ালে মারু। না না না, সিরিয়ালে এমনি হইব না তো, সিরিয়ালে মারতে হইব এক লাইনে।
আয় আর পিছে যা, সুবার পিছে যা,
মিস।
তুই ব্যাট ব্যাস খাওয়াই দিলি রে,
আর পিছে যা। কই মারলি?
সর, হবে না, সর। দেখছো বা?
সাবাস।
ওই আলফি দশ টাকা তো ঘুরে মারতে।
ওই মামা দশটা হয় নাই তো, এই যে লাস্ট
এই যে দশটা
এই লাস্ট না
একটা।
লাস্ট।
আচ্ছা এই মারু মনে হয় এই যে এটা, ঠিক আছে?
কোনটা মারবি? এটা এটা ওকে ওকে লক এটা শুট গ্রেট।
হ্যাঁ। আরে এত আমি বা পাবজিতে বা এই যে কান নাইন আরো দশটা চালাইছি বা, এটি কিছু না।
আর বাস্তবে
আর এটি তো কোনো কথাই না, এটি তো মনে করো কোনো বাচ্চা ওই খেলা।
এই
একটা পাপড় মেরে দি,
পাবজি প্লেয়ার আইছে
ইজ্জত পাইলি।
দাও মামা দাও।
তুই কি মারবি?
আর আবার জিগায়
এই
আমি দেখতে লাগাইতাম মনে হয় মামা মারি না না।
কি তুমি কি আরো দশটা মারতে দশটা লই যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ
ওকে ওকে দেখতেছি।
ভাই ভাই আমি পাঁচটা, তুমি পাঁচটা ভাই দাও ভাই আমার দাও।
আমি আগে মাইরে হ্যাঁ
Fifty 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 fifty.
লুড আছে, ওরা করে
না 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 আমি মাইরে লাই মারে লাই।
দাও এদিক দাও, এদিক দাও, এদিক দাও, এদিক। পাঁচটা দাও আমি দিই।
আরে ছিড়া বলেছে মতার কেডা
তুমি বাল পারবা না।
সেটা বুলেটের একদম সমান পাওয়ার। এই একটা আছে, একটা এক করে একদম
মানুষ
First miss.
একদম ভিতরে মাংস না বললো দিতে পারি।
ওই বেটা কই মিস কুইটটা গেছে
এটা যদি পুলিশের ইয়ার মধ্যে যে লাগিয়ে দান কি তো
আবার জিগায়।
দুইটা হইছে, দুইটার মধ্যে একটা হইছে।
দুইটার ভিতরে একটা, দুইটার ভিতরে একটা।
মিস
গ্রেট। নাজমুল তো পারতাছে, হেডশট
ভাই পাঁচটার মধ্যে পাঁচটা
তোরা তো
মারতাছে,
লাগুম ভাই, যাও।
বেটা সোজা সোজা মারে, আমি ব্যাকারতে খেলতাছি আর মাই তা তোরা কি আমি তোর মতো?
হেডশটই করা। তুমি বাঁকা খেলবা, তুমি বাঁকা খেলবা,
তুমি বাগায় খেলবা কে?
আমি ইউনিক ইউনিক
তুমি সোজাই খেলবা,
তুমি বাগায় খেলবা কে?
ইউনিক।
সোজাই খেলবা, বেড়া নাই।
তুমি বাল করো মিয়া,
ওনার হবে না, ওনার উল্টা চোখে দেয়, ডান চোখে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ না না আমি আমার নিয়ম আলাদা মামা।
আচ্ছা আচ্ছা, আপনার মতো মারেন।
এর লিগে পারো না। এইবার হয় না, এই যে হয় নাই।
ডান চোখে দেখতে হয় মামা।
কয়টা হইছে মামা?
চারটা
চারটা। এই যে পাঁচটা।
ঠিক আছে, পাঁচ নম্বর। হ্যাঁ
এই পাঁচ নাম্বার, বাকি পাঁচটা মাস হয়ে যায়।
হ্যাঁ সর হয়ে চাপ।
একটা বুড়াইলি রে।
তো গায়।
কিনলি একটা পড়ে।
শেট ম্যান, তোর জীবন যুদ্ধে তুই বিধা।
এই যে এই যে এই যে ভাই, এই যে নিচ থেকে মারুম ভাই, ঠিক আছে?
ওকে
আয় miss
miss
first one is miss,
গেল কেমনে? এবার কানাইতে ঝামেলা আছে।
আর ওরা মারতে বেটা এনতে, আমরা মারি তো এনতে বেটা, বুঝন লাগবো তো।
miss.
কি মিস?
না না না,
না লাগছে।
লাগছে দুইটার ভিতরে একটা।
ওই যে ভাই হলুদ খেলুম ভাই।
গ্রেট।
বাকারতে খেল, বাকারতে খেল, বাকারতেই খেল, আর সুবিধা বেশি।
কি বাগাতেই খেলুম যা সই।
লাগবো আপনার পয়েন্ট মিল থাকলে যান দেখা গেলেই সোজা বন্ধুকের জিনিস।
আ মিস হলো কেমনে?
মিস মিস
এই লাস্ট,
নয়টা।
এটা দশ নম্বর।
দশ নম্বর লাস্ট। লাগা আমার চোখ লাগা। এইটা কোনো কথা?
না মামা, এটা এটা দূর থেকে এ- এটা পাশ দিয়ে গেলে একটা ঝামেলা আছে।
তুই জীবন যুদ্ধে হাইরে গেলি, এটা কোনো কথা? আমাদের মাসুক ভাই যে কটা মারলো তাতে বোঝা গেল সে জীবন যুদ্ধে বৃথা, সে জীবন যুদ্ধে সে হেরে গেল।
আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ ধন্যবাদ।
সারাদিন অনেক ঘুরলাম, অনেক আনন্দ করলাম, অনেক এনজয় করলাম, অনেক বিনোদনও পাইলাম, and আসার পথেও কিন্তু আমরা অনেক বিনোদন পেয়েছিলাম। সো এই ছিল আজকে ভিডিও, দেখা হবে অন্য কোনো একটা ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।